বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome back to my channel. I hoping all are ইনশাআল্লাহ very very fine. আজকে আমি তোমাদের সাথে আমার ক্ষুদ্র জ্ঞানের থেকে নিজেই অল্প জানি, তারপর একটু শেয়ার করব। আশা করছি তোমরা যারা বাংলা সাধু এবং চলিত ভাষা গুলিয়ে ফেলো তাদের জন্য আশা করছি একটু ভালো হবে। কারণ আমরা সবাই আমাদের ভুলভ্রান্তি আছে, ভুল ছাড়া তো আমরা মানুষ হতেই পারি না। কিন্তু কখনো কখনো এই জিনিসগুলো যদি আমাদের ভালো করে রপ্ত করা থাকে তখন আমরা মানুষের সাথে সাবলী সাবলীলভাবে কথা বলতে পারি। যেমন আমরা উচ্চারণের ক্ষেত্রে অনেক সময় সাবধান সাবধানতা অবলম্বন করি না, আমরা দেখা যায় অনেক সময় অনেক কিছুরই ভুল উচ্চারণ করি, সেটা আমিও করে থাকি, কিন্তু সেগুলো যাতে না করি সেইভাবে যদি আমরা একটু পড়ালেখা করি, পড়ালেখার কিন্তু কোনো বয়স নেই, পড়ালেখা করি আবার এগুলো নিয়ে চর্চা করি, আমাদের অনেকগুলো ভুলই আমরা কারেকশন মানে সঠিক করে নিতে পারবো। আজকে আমি তোমাদের সাথে সাধু এবং চলিত ভাষা নিয়ে একটু কথা বলবো। এই ভাষাগুলো আমরা অনেককেই গুলিয়ে ফেলি, মানে সাধু সাধু এবং চলিত ভাষা মিশ্রণ করে কথা বলি। এটা না করে যদি আমরা কখনো যেই মানে আজকে ওকে এখন আমি একটা কথা বলবো সেটা আমি সাধু ভাষায় বলি, আবার একটা কথা বলছি সেটা না হয় চলিত ভাষায় বলি। কিন্তু দেখা যায় যদি আমরা একটা কিছু লিখতে যাই, ধরো আমি একটা কবিতা লিখছি বা আমি একটা ছড়া লিখছি বা আমি একটা রচনা লিখছি, সেই ক্ষেত্রে যদি আমরা সাধু চলিত ভাষার মিশ্রণ ঘটিয়ে ফেলি, এটা কি ভালো না তো? এবার আসি, এই যে তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? আশা করিতেছি আল্লাহ পাকের অশেষ রহমতের বরকতে সবাই অনেক বেশি ভালো রহিয়াছ। কি বলিতেছ, আমি কি ঠিক বলিয়াছি? আলহামদুলিল্লাহ। আশা করছি তোমরা উত্তরে জানাইয়া দিবা। আর শুনিয়া থাকো, এই যে আমি কথাগুলা বলিতেছি তোমরা শুনিতেছ, এগুলো কি ভাষা কয়জন বলিতে পারিবে? পারিবে? হ্যাঁ, অনেকেই পারিবে। কিন্তু যারা একটু আমরা বুঝতে সমস্যা হয় যাদের আমাদের, তাহাদের জন্য আজকের আমার এই পোস্ট সাধু এবং চলিত ভাষা, তার মিশ্রণ যেন আমরা করিয়া না ফেলি। এই যে আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বলিতেছিলাম তোমরা শুনিতেছিলে, সেইগুলি হইতেছে সাধু ভাষা, যাহা বলিতে এবং লিখিতে অতীব কঠিন।
ধরিয়া থাকো, আমি লিখিতে চাহিতেছি, তোমরা কি করিতেছ, খাইয়াছ, খাইয়া কি তোমরা স্কুলে যাইবে, তারপর কয়টায় তোমাদের ছুটি হইবে, কয়টায় বাড়ি ফিরিবে, তারপর কি করিবে, খেলাধুলা করিবে, সন্ধ্যা হইলে হাত পা ধুইয়া সুন্দর করিয়া পড়িতে বসিবে, কারণ আগামীকাল তোমাদের এই পড়াগুলো স্কুলে গিয়া শিক্ষকদেরকে দিতে হইবে। সেই জন্য পড়াশোনা করিয়া চমৎকার করে একটা ঘুম দিবে, তারপর উঠিয়া গিয়া স্কুলে যাওয়ার জন্য তৈরি হইবে। এই যে কথাগুলো বললাম সাধু ভাষা, এটা লিখিতে এবং পড়িতে অত্যধিক কঠিন। এবার আসি চলিত ভাষায়। তোমরা কি করছো, খাচ্ছ, খেয়ে দিয়ে কি স্কুলে যাবে, স্কুল থেকে কয়টায় ফিরবে, কখন আসবে, এসে একটু খেলাধুলা করবে, তারপর খেলাধুলা শেষে সন্ধে হলে হাত মুখ ধুয়ে পড়তে বসবে, কারণ আগামীকাল তোমাদের জন্য টিচারদের নানান ধরনের পড়াশোনা আছে, মানে টিচাররা তোমাদেরকে পড়তে দিয়েছেন, সেই পড়াশোনাগুলো তৈরি করে নিতে হবে। তারপরে স্কুলে যেয়ে টিচারদের কাছে সেই পড়াশোনাগুলো শিখে রেখে তারা জিজ্ঞেস করলে উত্তর দিতে হবে। এগুলো হলো চলিত ভাষা। চলিত ভাষা বলতে এবং লিখতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু কেন? সেটা হলো চলিত ভাষাটা ছোট আকার হয়ে যায়, আর এটা বলতেও চমৎকার। সাধু ভাষারও কিন্তু একটা আলাদা চমৎকার রূপ আছে আমরা জানি, কিন্তু বলার বা লেখার ক্ষেত্রে আমরা যদি সাধু ভাষাটাকে একটু দূরে রেখে চলিত ভাষাটা চর্চা করতে পারি, তাহলে লিখতে গেলে আমাদের অর্ধেক শ্রম কমে যাবে, বলতে গেলেও ঠিক তাই। এই যে চাই চাহিতেছি, এটা আমি যদি সাধু ভাষায় এটা বললাম চাহিতেছি, এটা যখন আমি চলিত ভাষায় বলবো কি বলবো, চাচ্ছি। দেখো কত বড় কথাটা চাহিতেছি, সেটা চলিত ভাষায় চাচ্ছি, মাত্র দুইটা শব্দ হয়ে গেল। তারপর ধরো পড়িতেছিলাম বা পড়িয়াছিলাম, এখন এটা সাধু ভাষা, আমি যদি চলিত ভাষায় বলতে চাই পড়ছিলাম বা পড়েছিলাম, হুম। আবার ধরো খেলিতেছিলাম, যাইতেছিলাম, আসিতেছিলাম, সাধু। এবার আমরা চলিত ভাষার কাছে যাই, খেলছিলাম, আসছিলাম, যাচ্ছিলাম। এই যে কথাগুলো, আমরা প্রথমে অক্ষর জ্ঞান নিয়েছিলাম আদর্শ লিপি থেকে। সেই বইটাতে সাধারণত বেশিরভাগ কথাগুলো সাধু ভাষায় ছিল। অনেক অনেক বছর আগের কথা, অতটা মনে নেই। তারপরে আদর্শ লিপিতে আমরা স্বরেয় সরিয়া ক খ, মানে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, তারপর যুক্তাক্ষর, তারপরে এক কথায় প্রকাশ, মানে এগুলো আমরা শিখেছিলাম। কিন্তু দেখো, এই যে নদীর এই পার বলে ছাড়িয়া দীর্ঘশ্বাস, ওই পারে চরম সুখ আমার বিশ্বাস, এটা একটা এটা একটা ভাব সম্প্রসারণ। এখন এই যে নদীর এই পার বলে ছাড়িয়া, ছাড়িয়া, এটা কি সাধু ভাষা? এখন যদি আমরা চলিত ভাষাটা করতে চাই, সব ঠিক থাকবে, শুধু ছাড়িয়ার জায়গায় ছেড়ে কথাটা হবে। নদীর এই পার বলে ছেড়ে দীর্ঘশ্বাস, ওই পারে চরম সুখ আমার বিশ্বাস। এটার মানেটা আমরা সবাই জানি, মানেটা কি? আমরা অনেক সময় যে যে জায়গায় আছি আমরা সেটা থেকে অন্যের জায়গাটাকে সুখের মনে করি, কিন্তু অনেক সময় আছে যে আমার জায়গা থেকে তার জায়গাটা আরো বেশি কষ্টের, ঠিক কিনা বলো? আবার আরেকটা আছে, আলো বলে অন্ধকার তুই বড় কালো, কালো বলে ভাই তাই তুই আলো। এটাতে অবশ্য সাধু চলিত ভাষার কোনো ব্যাপার না, এটা পুরোটাই চলিত ভাষায়। আলো বলে অন্ধকার তুই বড় কালো, কালো বলে ভাই তাই তুই আলো, এটা পুরো কথাটাই চলিত ভাষায়। এখন দেখো কি কথাটা কি বলেছে, মানে আলো বলছে আর কি অন্ধকার তুই বড্ড কালো। তখন অন্ধকার কি জবাব দিচ্ছে? ও বলছে আমি অন্ধকার বলি তুই আলোকিত। অর্থাৎ এই যে দেখো, যদি রাত আর দিনটা আমাদের মধ্যে না থাকতো আমরা কিন্তু এটা পার্থক্য বুঝতাম না। রাতের অন্ধকারটা আমাদেরকে বুঝিয়ে দেয় এটা রাত, দিনের আলোটা আমরা বুঝতে পারি এটা দিন, এটাই পার্থক্য। আর সাধু চলিত ভাষা, আমি কখনো এটা বলবো না, আবার কেউই এটা বলতে পারবে না সাধু ভাষা খারাপ। সাধু ভাষাটা হচ্ছে এমন একটা ভাষা, জোরালো ভাষা, যেটা কহিতে বা লিখিতে বা পড়িতে পারাটা আমি বলিব অনেক বুদ্ধিমত্তার পরিচয় রাখিয়া কহিতে বলিতে পারা যায়। তোমরা দেখিতে পাইবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এমনি অনেক লেখকরা তাহাদের কবিতা, তাহাদের উপন্যাসগুলি তাহারা সাধু ভাষায় লিখিয়াছিলেন, কিন্তু সেই মানে উপন্যাসগুলি ভীষণ রকম জনপ্রিয়তা যুগে যুগে মানুষের মাঝে মানে ছড়াইয়া দিয়াছে।
মানে সাধু ভাষাটা এতই ভালোবাসার একটা ভাষা। বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প সমাপ্তি, সেখানে সমাপ্তির নায়িকা মৃন্ময়ী যখন তার বিয়ে, তার বাবা বিয়ে ঠিক করেছিলেন, তখন সে মানে খুবই ছোট্ট ছিল, চঞ্চল ছিল, আর তখন সে ঘাড় বেঁকে পিছনে গিয়ে একটা কথা বলেছিল। কি কথা বলেছিল? সে কথাটা ছিল সাধু ভাষায়, কিন্তু শুনে দেখো কত চমৎকার একটা কথা, শুনতে মানে শুনতেই ভালো লাগে। মৃন্ময়ী পিছু হটিয়া ঘাড় বাঁকিয়া কহিল, আমি বিবাহ করিব না। মানে যখন ও বিয়ের প্রস্তাব দিল তখন সে ঘাড় বাঁকা করে পিছু হটে গিয়ে বলল, আমি বিয়ে করব না। এটা হলো চলিত, একটু আগে বললাম সাধু। তারপর আরেকটা দেখো, এরকম অনেক কিছু আছে, এগুলোর উদাহরণ যত দিব কখনো শেষ হবে না। কিন্তু আমরা বলা বা লেখার ক্ষেত্রে আমরা নিখুঁতভাবে চলিত ভাষাটাকে রপ্ত করব। একটু আগেও বলেছি কেন, সেটা হলো লিখতে বা পড়তে চলিত ভাষাটা সহজ, মানে একেবারে ছোট হয়ে যায় আর লিখতে গেলেও সুবিধা হয়। কিন্তু চলি সাধু ভাষাটা আমরা খুব ভালো করে শেখার চেষ্টা করব, কারণ সাধু ভাষাটা আমাদের প্রাণের ভাষা, দুইটাই প্রাণের ভাষা, কিন্তু সাধু ভাষাটা হলো আমাদের একেবারে মানে বাপ দাদাদের ভাষা। সো দুইটা ভাষা আমরা নিখুঁতভাবে শিখব। আমরা যখন কিছু বলবো বা লিখবো, আমরা চেষ্টাটা করবো যখন সাধু যেন সাধু এবং চলিত ভাষায় তা মিশ্রিত হয়ে না যায়। এই যে একটু আগে যেগুলো বললাম, এখন এই যে আমি খাইয়া আমি খাইয়া আসিয়াছি, এটাকে এটা সাধু ভাষা, যদি আমি এটা চলিত করি, আমি খেয়ে এসেছি। তুমি কোনখানে যাইতেছ, এটা হলো সাধু, চলিত হবে তুমি কোথায় যাচ্ছ। তুমি কি আমাকে চিনিতে পারিয়াছ, এটা হলো সাধু ভাষা। আর তুমি কি আমাকে চিনতে পেরেছ, এটা হলো চলিত ভাষা। তারপরে দাঁড়াও, আমি আসিতেছি, তুমি আমার জন্য একটু অপেক্ষা করিতে থাকো, এটা হলো সাধু। আর চলিত ভাষা হলো দাঁড়াও, আমি আসছি, তুমি আমার জন্য একটু অপেক্ষা করো। এই যে কথাগুলো, প্রত্যেকটা কথাই কিন্তু হৃদয়ের একটা ছোঁয়া আছে। বাংলা ভাষা, আমাদের ভাষার বহু রূপ আছে, এবং এই জন্য আমি মনে করি বাংলা ভাষাটা সেরা ভাষা। কেন জানো তো? ইংলিশে আমরা যখন আপনি, তুই, তুমি বলতে যাই, শুধু ইউ দিয়ে আমরা কাজটা সারিয়ে ফেলি, কিন্তু বাংলায় যখন বলতে চাই তিনটা শব্দ আমাদেরকে বলতে হয়, তুই, তুমি, আপনি। তাই হে বাংলা, সেলুট তোমাকে। অনেক ভালোবাসি আমার প্রিয় বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে, সবাইকেই ভালোবাসি, সবাইকেই ভালোবাসি। তাই প্রাণ খুলে গাইতে চাই আমাদের সোনার বাংলার দু চারটা লাইন, কেন জানো তো? সবাইকে ভালোবাসি, সবাইকেই ভালোবাসবো, এটা বলার অপেক্ষাই রাখে না। কিন্তু আমার বাংলাকে, আমার বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে, সবাইকে সমস্ত সত্তা দিয়ে অনুভব করি, অনুভব করতে পারি, ভালোবাসতে পারি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তাই শ্রদ্ধা ভরে একটু গাইতে চাই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি স্নেহ কি।